রাধে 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 কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, এখন চলছে জ্যৈষ্ঠ মাস, আর জ্যৈষ্ঠ মাসের হলো একাদশী ব্রত। এই একাদশী হলো মোহিনী একাদশী। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব মোহিনী একাদশী ব্রত কবে, আঠেরো মে নাকি উনিশে মে। আর জানবো মোহিনী একাদশী ব্রত পালনের সময়সূচি বা মোহিনী একাদশী ব্রত পালন করলে কি কি ফল পাওয়া যায়, কি কি হতে পারে, সেই সম্পর্কে আজকের আমার এই ভিডিও। আর একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। চলছে জ্যৈষ্ঠ মাস, আর জ্যৈষ্ঠ মাসের হলো একাদশী ব্রত। তো বন্ধুরা, একাধিক শুভ যোগে এই মোহিনী একাদশীর জাজ এই একাদশীর দিন তারিখ এবং একাদশীর মাহাত্ম্য কথা, পাপ মুক্তি ও বিলাসিতার জন্য জীবনযাপনের জন্য পালিত হচ্ছে। এই মোহিনী একাদশী চলতি বছরে উনিশে মে মোহিনী একাদশী ব্রত পালিত হবে। এই তিথির শুভ ফল ও মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেব। বন্ধুরা, এক বছরে মোট চব্বিশটি একাদশী তিথি পড়ে। এই তিথিতে বিষ্ণু পূজা করা হয়ে থাকে। বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী ব্রত মোহিনী একাদশী ব্রত নামে প্রচলিত। গত জন্মের পাপ থেকে মুক্তি পেতে এবং বিলাসিতা জীবনযাপনের জন্য মোহিনী একাদশী পালন করা হয়। এই তিথিতে পুজো করলে সুখ, শান্তি, সৌভাগ্য লাভ হয়। সকল কৃষ্ণ ভক্তরা অবশ্যই এই মোহিনী একাদশী ব্রতটি ভক্তি ভরে অবশ্যই পালন করবেন। এই মোহিনী একাদশীর সময় কী কী কাজগুলো করবেন আর কী কী কাজগুলো করবেন না, সেই সব কাজগুলো করলে আপনার সকল মনস্কামনা পূরণ হবে এবং বৈকুণ্ঠ ধামে যাওয়ার পথ সুগম হবে এবং শত শত পাপ থেকে আপনার মুক্তি হবে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার সকল প্রিয় বন্ধুদের কাছে। স্কিপ করবেন না, স্কিপ করলে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন না। তো সকল বন্ধুরা অবশ্যই ভক্তি সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এই মোহিনী একাদশী ব্রত পালন করলে কী ফল লাভ হয়, কেন পালন করবেন এই একাদশী, এই মাহাত্ম্যপূর্ণ তিথি, সেটি আগামী উনিশে মে আপনারা অবশ্যই পালন করবেন। কেউ ভুলেও বাইশে ন আঠেরোই মে পালন করবেন না। মোহিনী একাদশী ব্রত হচ্ছে আপনারা অবশ্যই উনিশে মে দু হাজার চব্বিশ এই মোহিনী একাদশীর দিনে ভগবান অবশ্যই মানে বিষ্ণুকে পুজো করা হয় এবং বিষ্ণুর উদ্দেশ্যে এই একাদশী পালন করা হয়। এই মোহিনী একাদশীতে বলা হয়েছে যে কেউ যদি নিষ্ঠা ভক্তিভারে যদি এই মোহিনী একাদশী ব্রত কথা বা মাহাত্ম্য কথা শুনেন, শ্রবণ করেন বা একাদশী পালন করেন, তো বন্ধুরা আপনারা যদি কেউ নিষ্ঠা ভরে এই মোহিনী একাদশী ব্রতটি পালন করতে পারেন, তাহলে তার ফলস্বরূপ শতকুল একাদশীর ফল যা তারই সব উদ্ধার হয়ে যাবে। এই মোহিনী একাদশী নিষ্ঠা ভরে পালন করার ফলে সহস্র রাজ্য যজ্ঞের ফলও পাওয়া যাবে। সহস্র তীর্থ ভবন দান যজ্ঞ তপস্যা করা সত্ত্বেও কেউ যদি এই মোহিনী একাদশী ব্রত নিষ্ঠা ভরে পালন না করে, তাহলে তার শতজন্মের উৎপত্তি পুণ্য সম্পূর্ণভাবে ক্ষয় হয়ে যাবে। তাই আপনারা অবশ্যই এই মোহিনী একাদশী ব্রতটি পালন করবেন। এই একাদশীতে কী কী করা উচিত, ভগবান এর কীভাবে আরাধনা করা উচিত, বন্ধুরা আপনারা এই তিথিতে অবশ্যই গীতা পাঠ করবেন। এই মোহিনী একাদশী থেকে পরবর্তী পাঁচ দিন পর পূর্ণিমা, তো এই পাঁচ দিন হচ্ছে তো মোহিনী একাদশী বা কদিন পর নৃসিংহ পুজো, তো এই পাঁচ দিন পর বুদ্ধ পূর্ণিমা। তো বন্ধুরা এই মোহিনী একাদশী ব্রত পালন করবেন, ভগবত গীতা পাঠ এবং শ্রবণও করবেন, ভগবানকে আরতি প্রদান করবেন এবং নিরামিষ আহার খাবেন, গঙ্গাতে স্নান করবেন। অনেক অনেক জন্মের পাপও ক্ষয় হয়ে থাকে এই একাদশী ব্রততে যদি আপনারা কেউ গঙ্গা স্নান করে থাকেন। সেই জন্য এই মোহিনী একাদশী মাহাত্ম্য আপনাকে নিষ্ঠা সহকারে করা উচিত। যারা এই একাদশী ব্রত পালন করেননি তারা অবশ্যই এই মোহিনী একাদশী ব্রত পালন করবেন। তারা দ্বাদশীর দিনে নিরামিষ খাবেন, একাদশীর দিনে নির্জলা থাকতে পারেন, তাহলে খুবই ভালো হয়। আর যারা থাকতে পারবেন না তারা ফলমূল খেয়েও থাকতে পারেন, দুধ ডাব গ্রহণ করতে পারেন এবং নদীতে গোমোক্ষ করবেন এবং গীতা পাঠ করবেন এবং ভগবানকে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করবেন এবং রাত্রি জাগরণ করলে আরও ভালো ফল পাওয়া যায় এবং তুলসী পত্র দিয়ে ভগবানের আরাধনা করবেন এবং দ্বাদশীর দিন নিরামিষ রান্না করে ভগবানকে নিবেদন করবেন এবং নির্ধারিত সময়ে অবশ্যই পালন করবেন, তাহলে একাদশী পালনের ফল আপনারা লাভ করতে পারবেন।
এই মোহিনী একাদশী তিথিটি বিষ্ণু পূজা করা হয়ে থাকে। বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী ব্রত মোহিনী একাদশী ব্রত গত জন্মের পাপ থেকে মুক্তি পেতে এবং বিলাসিতা জীবনযাপনের জন্য বা মোহিনী একাদশী পালন করা হয়। এই তিথিতে পুজো করলে সুখ সৌভাগ্য লাভ হয়। চলতি বছরে মোহিনী একাদশীতে তিনটি শুভ যোগও তৈরি হচ্ছে। মোহিনী একাদশীর দিন ও তারিখ কবে এবং বৈশাখের শুক্ল একাদশী শুরু আঠেরোই মে সকাল এগারোটা বেজে তেইশ মিনিট এবং বৈশাখী শুক্ল একাদশী সমাপ্ত হচ্ছে উনিশে মে দুপুর একটা বেজে পঞ্চাশ মিনিটে। উদয়া তিথি অনুযায়ী উনিশে মে মোহিনী একাদশী ব্রত পালিত হচ্ছে এবং মোহিনী একাদশী শুভ যোগ সম্পর্কে চলতি বছরে খুবই শুভ যোগ তৈরি হচ্ছে। শুভ যোগগুলি হলো অমৃত যোগ, ব্রজযোগ, সিদ্ধিযোগ। অমৃত যোগ হচ্ছে উনিশে মে রবিবার ভোর পাঁচটা বেজে আঠাশ মিনিট থেকে সোমবার ভোর তিনটে বেজে ষোলো মিনিটে পর্যন্ত ব্রজযোগ পড়ছে এবং আঠেরোই মে শনিবার সকাল দশটা বেজে পঁচিশ মিনিট থেকে উনিশে মে রবিবার সকাল এগারোটা বেজে পঁচিশ মিনিট পর্যন্ত। আর সিদ্ধিযোগ পড়ছে আঠেরোই মে শনিবার এগারোটা বেজে পঁচিশ মিনিট থেকে উনিশে মে দুপুর বারোটা বেজে এগারো মিনিট পর্যন্ত। এই মোহিনী একাদশীর মাহাত্ম্য হলো, এই একাদশী পালন করলে বিষ্ণু নিজের ভক্তদের সমস্ত মনস্কামনা পূরণ করেন। এই একাদশী ব্রত ফলে পালনের ফলে দুঃখের দ্বার উন্মুক্ত হয়। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই তিথিতে বিষ্ণু মোহিনী অবতার নিয়েছিলেন, তাই একে মোহিনী একাদশী ব্রত বলা হয়ে থাকে। মোহিনী একাদশী ব্রত পালন করলে সমস্ত ধর্মের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় এবং ব্যক্তি মোক্ষ লাভও করে। ধর্মীয় ধারণা অনুসারে বৃহস্পতি এই তিথি থাকায় একাদশী আরও ভালো ফল দিচ্ছে। এই একাদশী ব্রতর ফলে সকল মানুষের পাপ, দুঃখ এবং মোহজাল থেকে বিনষ্ট হয় এবং সকল পাপ থেকে মানুষ মুক্ত হতে পারে। এই একাদশী ব্রত পালনের ফলে সর্বদুঃখ বিনষ্ট হয়। তাই মানুষের উচিত পাপ ক্ষয়কারী সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা। সকল মানুষের কর্তব্য একাগ্রতা চিত্তে ব্রত শ্রবণ এবং সমস্ত পাপ বিনষ্ট করা। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এই মোহিনী একাদশী ব্রত পালন করবেন, কারণ স্বয়ং বিষ্ণু এই মোক্ষ বিষ্ণু যে ভক্ত যদি আজ এই একাদশী ব্রত পালন করে ভক্তি ও নিষ্ঠা সহকারে, তাহলে সে মোক্ষ লাভ করবে। তার গত জন্মে যে পাপ তা ক্ষয় হবে এবং সে মুক্তি পাবে বা বিলাসিতা জীবনযাপন থেকে মুক্তি পাবে এবং সমস্ত তার কুকর্ম থেকে মুক্তি পাবে। তো সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা অবশ্যই নিষ্ঠা ও ভক্তি সহকারে অবশ্যই মোহিনী একাদশী ব্রত পালন করবেন। এই একাদশী ব্রত দিন কখনো মিথ্যা কথা বলবেন না, কারোর নামে নিন্দামন্দ করবেন না, কটূক্তি কথা বলবেন না এবং সারাটা দিন ঘুম থেকে উঠে স্নান সেরে অবশ্যই কৃষ্ণের আরাধনা করবেন এবং সেই দিন নির্জলা থাকার চেষ্টা করবেন। যদি নাও থাকতে পারেন কোনো অসুবিধা নেই, আপনারা ফলমূল খেয়ে অবশ্যই নিষ্ঠা ও ভক্তি সহকারে এই ব্রত পালন করুন। আপনারা চাইলে রাত্রি জাগরণ করতে পারেন, রাত্রি জাগরণ করলেও কিন্তু ভালো ফল পাওয়া যায়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই মোক্ষদা লাভ করার জন্য এই মোহিনী একাদশী ব্রত পালন করবেন। ভগবান শ্রীকৃষ্ণের সকল ভক্তরা অবশ্যই এই একাদশী তিথি পালন করলে অনেক ফলও পেয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি মাসে দুটো একাদশী পড়ে, তো একটা একাদশী যদি ব্রত পালন করতে নাও পারেন তাতে কোনো অসুবিধা নেই। তো যে কোনো একটা একাদশী ব্রত পালন করলেও আপনারা ফল পেতে পারেন। এই একাদশী ব্রত পালন করলে নিষ্ঠাসারে তাহলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূর্য যজ্ঞের ফল অনায়াসে লাভ করা যায়। জগতে দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা তা কি আর বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয় এবং শ্রেষ্ঠ মুনিগণ তপস্যা দ্বারায় যে ফল করেন এই ব্রতের উপাসনে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিত উপবাস করলে স্বল্পমাত্রায় ফল প্রাপ্তি হয়। যারা এই মোহিনী একাদশী দিনে ধ্যান করেন তাদের পূর্বপুরুষের স্বর্গে আনন্দ বজায় থাকে। এই একাদশী উপবাসের ফলে স্বরূপ ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভও হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জন হয় না, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায়। যে ব্যক্তি সঠিকভাবে সঠিক নিয়মে মোহিনী একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারায়ণ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রমোদিনী এই মোহিনী একাদশী উপবাস করেছিলেন, তাই সর্বশাস্ত্র জ্ঞান ও তপস্যার সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে এই ব্রত উপাসনা করেন তাকে তার পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এই দিন পুজো আর্চা করবেন এবং গীতা পাঠও করবেন।
তো এই ব্রতে শ্রদ্ধা সহকারে স্নান, দান, কীর্তন, হোমাদি করলে অক্ষয় ফলও লাভ হয়। যারা উপবাসের দিনে শ্রীহরির প্রতি ভক্তি ভরে দিন যাপন করেন তাদের পক্ষে দুর্লভ বলে আর কিছু নেই। এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্রগুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান তাদের ফলে যে পুণ্য সঞ্চিত হয়, এই মোহিনী একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই মোহিনী একাদশী ব্রত নিষ্ঠা ও ভক্তি সহকারে পালন করবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই শ্রীহরির যখন প্রসাদ দেবেন নৈবেদ্য, তাতে তুলসী পাতা দিতে ভুলবেন না। অবশ্যই তুলসী সেবাও করবেন। তো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে।